Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই লেট হয়ে গেল, মানে এডিট করা হচ্ছিল না তার জন্য। আর দেখো আমরা বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি, আর এটা হচ্ছে তার পরের দিন। আর এইটা হচ্ছে দেখো সকালে দিয়ে দিয়েছে চা বিস্কুট, আর বর এখন ফোন দেখছে, আর ভিডিও করলে খুবই বিরক্তি হয়ে যায়। তারপর দেখো মুড়ি দিয়ে দিয়েছে, মুড়িতে মানে অনেক কিছু করেছিল, পাঁপড় ভাজা, তারপরে বেগনি, ঘুগনি, আম, মিষ্টি অনেক কিছুই দিয়েছিল। আর দেখো তারপর দেখো এটা আমি হচ্ছে মাছ ভাজা খাচ্ছি, আমার মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বরমশাই দেখছে ফোনে বই দেখছিল, আর আমি এদিকে মাছ ভাজা খাচ্ছিলাম। আর এদিকে দেখো নিয়ে চলে এসেছে বাবা মাংস, আর মাংসটা আমাকে বললো একটু মানে চর্বিটা আর ইয়েটা আলাদা করে দিতে, তার জন্য আলাদা করে আলাদা করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মা রান্না চাপিয়ে দিয়েছে, মানে সব হয়ে গেছে রান্না, আর মাংসটা হলেই হবে। আর এই দেখো মাংস কষাতে শুরু করে দিয়েছে, মানে সব হয়ে গেছে, শুধু মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এই দেখো কষানো হয়ে গেছে, আর আমি একটু কষা মাংস খেয়ে নিলাম। আমি মাংস খেয়ে নিলাম, খুবই ভালো লাগে আমার কষা মাংস খেতে, এমনি ঝোলের থেকে কষাটাই বেশি ভালো লাগে। আর এই দেখো মানে হয়ে গেছে, কালারটা এমনি ইয়ে আসছে, সব লাল আসেনি, কারণ লাল গুঁড়ো লঙ্কা দেয়নি কো তার জন্য। আর এই দেখো সব বাড়া হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়েছিল। আর এই দেখো খেতে বসে পড়েছি আমরা সবাই, মানে আমরা দুজন আছি এখানে খাচ্ছি, মারা খেয়ে নেবে একটু পরে। আর এই দেখো, আর এটা হচ্ছে মাকে দিয়েছে এই কাপড়টা ষষ্ঠীতে। আর এটা হচ্ছে মারা ওকে দিয়েছে জামা, আর আমাকেও দিয়েছে জামা। আমি শাড়ি নিইনি কো, জামাই নিয়েছি, ওকে জামার প্যান্ট দিয়েছে। আর এইটা দেখো আর একটা দিয়েছে, এটা অনলাইনে এসছে, মানে মিশোতে নিয়েছি, অর্ডার করেছিলাম। আর জামাটা খুবই সুন্দর এসছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন এসছে জামাটা, আমার তো খুবই ভালো লেগেছে। সো দেখো, আর এদিকে দেখো বরমশাই চলে যাচ্ছে বাড়ি, কত ব্যাগ প্যাক সব পাঠিয়ে দিচ্ছি। আর আমি কদিন পর যাব, আর ও আজই চলে যাচ্ছে সন্ধ্যা সন্ধ্যায়। সো জামাই ষষ্ঠী ভিডিও করা হয়নি, মানে ছাড়া হয়েছে শর্ট ভিডিও, এমনি ফুল ভিডিও করা হয়নি। সো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।